Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব এটা একটু কন্ট্রোভার্সিয়াল শোনাবে, কারণ আমি অ্যাস্ট্রোলজি নিয়ে কথা বলতে চাইছি। অ্যাস্ট্রোলজিকে অনেকেই ইউজ করে ট্রেডিং করেন। যেহেতু আমি ট্রেডিং রিলেটেড কথাবার্তা বলি বা শেয়ার বাজার রিলেটেড কথাবার্তা বলি, তো সেক্ষেত্রে এই যে টপিকটা আছে এটা অনেকেই জানেন না বা মানেনও না। অনেকে এটা মনে করেন যে অ্যাস্ট্রোলজি অ্যাকচুয়ালি একটা বাজে জিনিস বা জ্যোতিষবিদ্যা একটা বাজে জিনিস, তাকে অনেকেই বিশ্বাস করেন না। আমি নিজেও সেইভাবে করি না। যারা বেসিক্যালি বুজরুকি করে জ্যোতিষবিদ্যাটাকে অ্যাপ্লাই করেন তাদের জন্য তো একদমই নয়। আমি নিজে কোনো আংটিও পরি না, আপনি চাইলে দেখতেও পারেন সিম্পলি। তো বাট এর বিহাইন্ডে যে সায়েন্সটা আছে আমি সেই সায়েন্সটা নিয়ে কথা বলবো আজকে, এবং তার সাথে এই সায়েন্সটা কীভাবে শেয়ার বাজারের সাথে যুক্ত, শেয়ার বাজারের সাথে জড়িত, অ্যাস্ট্রোলজিক্যাল ট্রেডিং জিনিসটা অ্যাকচুয়ালি কী এবং কিভাবে তারা প্রেডিক্ট করেন যে শেয়ার প্রাইস বাড়বে না কমবে বা কী হবে, সেই বিষয়টা নিয়ে আমি অ্যাকচুয়ালি ডিসকাশন করছি। এই ডিসকাশনটা দুটো পার্ট থাকবে। আজকে ফার্স্ট পার্ট বলছি, আগামীকাল আমি সেকেন্ড পার্ট বলবো এবং সেকেন্ড পার্টটাও আরও একটু ইন্টারেস্টিং হবে। ওকে, তো প্রথম পর্বে যেটা আমি বলার চেষ্টা করছি যে অ্যাস্ট্রোলজি জিনিসটা অ্যাকচুয়ালি কী, ঠিক আছে। যারা আপনারা অ্যাস্ট্রোলজি মানেন না, জাস্ট এটাকে একটা এন্টারটেনমেন্ট ভিডিও হিসাবে নেবেন। আপনার যেটাই মতামত হোক না কেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। ওকে, প্রথমে এর বিহাইন্ডে আমি সায়েন্সটা বলার চেষ্টা করি যে অ্যাকচুয়ালি এর বিহাইন্ডে সায়েন্সটা কী আছে। এর বিহাইন্ডে যেটা সায়েন্স হিসেবে কাজ করে সেটা হচ্ছে বিভিন্ন যে গ্রহ নক্ষত্র আছে তারা বিভিন্নভাবে আমাদের প্রত্যেককে অ্যাট্রাক্ট করছে, রাইট? যেভাবে মনে করুন পৃথিবী আছে, পৃথিবীর একদিকে চাঁদ রয়েছে, চন্দ্র, একদিকে রয়েছে সূর্য, এরা পৃথিবীকে কনস্ট্যান্টলি আকর্ষণ করছে। এই যে তাদের আকর্ষণ, এই আকর্ষণের ফলে যে জিনিসটার জন্ম হচ্ছে সেটাকে বলা হয় জোয়ার এবং ভাটা, রাইট? কেন জোয়ার ভাটা হচ্ছে? কারণ পৃথিবীর মধ্যে 3 ভাগ জল, 1 ভাগ স্থল, সরি হ্যাঁ, এবং সরি আমি একটু ঘেটে যাচ্ছি বেসিক্যালি। তো 3 ভাগ জল বলার অর্থ হচ্ছে 30%-এর মতো টোটাল স্থল এবং 70%-এর মতো ওয়াটার বা লিকুইড ওয়াটার রয়েছে, রাইট? এই লিকুইড ওয়াটারটাকে যখন চাঁদ এবং সূর্য দুজনের একসাথে টানছে তখন তার মধ্যে একটা অ্যাট্রাকশন ফিল হয়। আবার দুজন যখন দুই দিকে বিপরীত দিকে অবস্থিত হয়ে টানছে সেই সময় ভাটা সৃষ্টি হচ্ছে, রাইট? এই যে পুরো ফেনোমেনাটা কনস্ট্যান্টলি ঘটে চলেছে, এই জিনিসটা কিন্তু আমরা প্রত্যেক দিন দেখি। এটা কিন্তু একদম একটা natural instinct, right? Basically natural একটা ঘটনা, এবং এই ন্যাচারাল ঘটনাটা কনস্ট্যান্টলি পৃথিবীতে হয়ে চলেছে। এবং ওই যে লিকুইড ওয়াটারটা আছে সেটাকে ভীষণভাবে একটা টানা হয়, যার জন্য সমগ্র জলের একটা বিশাল বড় পোর্শন একদিকে চলে যায়, তখন ভাটার সৃষ্টি হয়, আবার একটা সময় সেটা রিলিজড হয় এবং জোয়ারের সৃষ্টি হয়, রাইট? এই যে জোয়ার ভাটা ক্রমশ হয়ে চলেছে, সেম জিনিসটা আমাদের বডির মধ্যেও হয়ে চলেছে। কিভাবে না, আমাদের বডিরও 30%-এর মতো হচ্ছে মাস এবং 70%-এর মতো থাকে লিকুইড, রাইট, বা ওয়াটার।
এই যে লিকুইডটা, এটাও ওই একইভাবে চন্দ্র এবং সূর্যের দ্বারা আকর্ষণ হচ্ছে। এই আকর্ষণের ফলে তার মধ্যেও সামান্যতম একটা মাইক্রো, মানে কি বলবো, খুব সামান্য পরিমাণ হলেও, মানে সামান্য একটু সূক্ষ্ম পরিমাণ হলেও চেঞ্জেস সে বডির মধ্যে নিয়ে আসে, যেটা সাইকোলজিক্যালি প্রত্যেকটা মানুষকে কিন্তু চেঞ্জ করে। কখনো আপনি সামান্যতম হলেও ইউফোরিক স্টেটে চলে যান, কখনো আপনি ডিপ্রেস স্টেটে চলে যান। এটা because of this, এই আকর্ষণ এবং বিকর্ষণ, এই যে ব্যাপারটা চলছে, এর জন্য এটা ঘটে থাকে। এই কারণের জন্যই আমরা জ্যোতিষীদের কাছে যাই। তারা ডেট অফ বার্থ নিয়ে আপনি কোন সময় জন্মেছিলেন, কী গ্রহ নক্ষত্রের পজিশন ছিল, কারেন্ট সিচুয়েশনে কী পজিশন রয়েছে, সেই ভেবে তারা একটা ক্যালকুলেশন করেন। ক্যালকুলেশনটা করে তারা আপনাকে এটা বলার চেষ্টা করেন যে আপনার সাথে এই এই জিনিসগুলো ঘটতে পারে বা এই এই জিনিসগুলো হতে পারে বা আপনি এই এই জিনিসগুলো করবেন না। আমি কখনো আংটি পরা বা তাদের বিভিন্ন তন্ত্রবিদ্যা ইত্যাদি মোটেও বিলিভ করি না, বাট যে পিওর সায়েন্সটা রয়েছে আমি সেই সায়েন্সটার কথা বলছি বারবার। ওকে, তো এই যে চেঞ্জেসটা আপনার মধ্যে হচ্ছে, আমার মধ্যে হচ্ছে বা প্রত্যেকটা মানুষের মধ্যে হচ্ছে, এই একই চেঞ্জেস একটা বিশাল সংখ্যক মানুষের মধ্যেও হচ্ছে, অর্থাৎ শেয়ার বাজারের যারা পার্টিসিপেন্ট তাদের মধ্যেও হচ্ছে। অর্থাৎ বছরের কোনো একটা নির্দিষ্ট সময়ে একসাথে অধিকাংশ মানুষ ইউফোরিক স্টেটে চলে যেতে পারে, অর্থাৎ আনন্দময় পরিবেশে চলে যেতে পারে সাইকোলজিক্যালি। আবার এমনও হয় অনেক সময় তারা একসাথে সবাই মিলে ডিপ্রেস স্টেটে গিয়ে পৌঁছে যেতে পারে, রাইট? এই যে ডিপ্রেশন এবং ইউফোরিক স্টেট, এইটা কিন্তু অ্যাকচুয়ালি মার্কেটকে মুভ করতে হেল্প করে। ওকে, যার জন্য আপনি দেখবেন যারা এই অ্যাস্ট্রোলজিক্যাল ট্রেডার হয়ে থাকেন তারা এই সমস্ত বিভিন্ন রকম পজিশন দেখে এটা বোঝার চেষ্টা করেন যে মার্কেট কখন ইউফোরিক স্টেটে যাবে বা মার্কেট আদৌ আপনার মানে ডিপ্রেস স্টেটে যাবে কি না, এবং তার বেসিসে তারা টাইম সাইকেলের ওপর বিভিন্ন রকম থিওরিজ নিয়ে আসেন এবং সেই থিওরিজ অনুযায়ী তারা বিভিন্ন রকম কাজকর্ম করে থাকেন। আপনারা যারা যারা ডাব্লুডি জ্ঞানকে চেনেন তারা তারা জানেন হয়তো, মানে আমি এর আগেও ভিডিও বানিয়েছি ডাব্লুডি জ্ঞান সম্পর্কে। তো ডাব্লুডি জ্ঞান অ্যাকচুয়ালি এরকম একজন অ্যাস্ট্রোলজির ওপর বেস করে তিনি শেয়ার মার্কেটটাকে এক জায়গায় নিয়ে এসে উনি কিন্তু ট্রেডিংটা করতেন। আমাদের এই বর্তমান সমাজেও এমন অনেক প্রচুর ট্রেডার আছেন যারা অ্যাস্ট্রোলজিক্যাল ট্রেডিং করেন, ডাব্লুডি জ্ঞানের থিওরিগুলোকে অ্যাপ্লাই করার চেষ্টা করেন এবং সেগুলো অ্যাপ্লাই করে তারা প্রফিটও বিল্ড করেন। ওকে, এখন এইটা যদি বিষয় হয় এবং এইভাবে যদি মার্কেট চলে তাহলে কিন্তু মানে যারা অ্যাস্ট্রোলজিক্যাল ট্রেডার তারা এই জিনিসগুলো কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারেন বা প্রেডিক্ট করতে পারেন। এই কারণের জন্য যারা ট্রেডার হন তারা কিছু পার্টিকুলার ডেটকে খুব ভালোভাবে দেখার চেষ্টা করেন। এই ডেটগুলো হচ্ছে কি, এই ডেটগুলো হচ্ছে সামার স্কলাস্টিক্স এবং তার সাথে সাথে আপনার ক্ষেত্রে হচ্ছে যে ইকুইনক্স, এই যে দুটো ডেট আছে, এই দুটো পার্টিকুলার ডেট, এই দুটো ডেট কিন্তু খুব ভাইটাল এবং এই জিনিসটার জন্যই অ্যাকচুয়ালি প্রচুর রকমের এই টাইপের অ্যাক্টিভিটিস হয়ে থাকে শেয়ার বাজারের মধ্যে। আমি চার্টে গিয়ে দেখানোর চেষ্টা করব অ্যাকচুয়ালি আমি কি বলতে চাইছি। এর জন্য আপনারা যারা এটা নিয়ে ডিটেলসে পড়াশোনা করতে চান তারা লুনার সাইকেল থিওরি পড়তে পারেন এবং তার সাথে সাথে বছরের এই চারটে ডেটকে ফলো করবেন। 10 বছরের ব্যাক টেস্টিং করুন, দেখুন খুব ভালো রেজাল্ট পাবেন। ওকে, আমি একটু আমার কম্পিউটার স্ক্রিনে যাচ্ছি। কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি কয়েকটা জিনিস একটু দেখানোর চেষ্টা করছি। এই ডেটগুলোকে বলা হয় সোলাস্টিক্স ডেট, অর্থাৎ সূর্য এবং চাঁদের আকর্ষণের ফলে যে ডেটগুলো জন্ম হয় সেইগুলো। যখন আমরা দেখতে পাই যে বড় দিন হচ্ছে, বড় রাত হচ্ছে, ছোট দিন হচ্ছে ইত্যাদি, রাইট? আমরা ক্লাস 3, 4, 5, 6-এর জিওগ্রাফিতে এই সাবজেক্টগুলো পড়েছি, হয়তো এখন সবাই ভুলে গেছি। তো যেটা মেইন কথা, স্প্রিংয়ের সময় অর্থাৎ যে ভার্নাল ইকুইনক্স একটা ডেট আছে সেটা হচ্ছে 20 মার্চ। জুনের 21 জুন হচ্ছে সামার সোলাস্টিক, আর অটম ইকুইনক্স হচ্ছে 22 সেপ্টেম্বর, আর ডিসেম্বর 21 হচ্ছে উইন্টার সোলাস্টিক্স। এই চারটে ডেটকে যদি আপনি লক্ষ্য রাখেন, এই চারটে ডেটের মধ্যে মার্কেটের মধ্যে একটা ভালো মুভমেন্ট হয়। এগুলো ইদার মেজর টপ হিসাবে কাজ করে বা মেজর বটম হিসাবে কাজ করে। আমরা লাস্ট ইয়ারেরটা দেখার চেষ্টা করব, আমি মার্ক করে রেখেছি। এই ডেটটা দেখুন 20 মার্চ, এই ডেটটা দেখুন একটা মেজর বটমের কাজ করেছে, তারপরে মার্কেট কিন্তু একটা বড় র্যালি দিয়েছে। সিমিলারলি এইখানে উইন্টার সোলাসিক যেটা হয়েছে সেটাও একটা মেজর বটমের কাজ করেছে, তারপরে আবার মার্কেটের মধ্যে একটা মুভমেন্ট এসছে। এখানেও যদি দেখেন এই জায়গাটা হয়েছে জাস্ট 2-3 দিন আগে থেকেই এখানে এফেক্টটা হতে শুরু করেছে, জাস্ট দুদিন আগে থেকে 18 তারিখ থেকে। তো মোরাললেস আমি এই ডেটটাকেই যদি এক্স্যাক্ট ডেট হিসাবে কনসিডার করি, বা এইখানে যদি আপনি একদিন দুদিন এগো পিছু হয়ই, তো যাই হোক না কেন সেটা যদি কনসিডার করেন, তো এই ডেটটার পরেও একটা মার্কেটের মধ্যে মেজর মুভমেন্ট এসছে। এরপরে রয়েছে সামার সোলাস্টিক্স, এই ডেটটা, এরপরেও দেখুন মার্কেটের মধ্যে একটা বড় মেজর মুভমেন্ট আছে। তো এইভাবে আপনি প্রত্যেকটা ডেট দেখতে পারেন। এই চারটে পার্টিকুলার ডেট আপনি প্রত্যেকটা ডেট ধরে ধরে দেখুন, এই চারটে ডেট পুরোপুরি ফিক্স থাকে মোটামুটিভাবে, এবং এটাকে যদি আপনি অবজার্ভ করেন তাহলে আপনি এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য করবেন। এবং এটা শুধুমাত্র ইকুইনক্স ট্রেডিং নয়, এর সাথে যদি আপনি স্মলার টাইম ফ্রেমে যান তখন আপনি লুনার সাইকেলটাকে ইউজ করেও ট্রেড করতে পারেন। আমরা যদি দেখি কিছুদিন আগে এই যে 10th April বা এই জায়গায় লুনার সাইকেলের একটা মেজর ডেট ছিল, যে ডেটটার কারণে, এবং এই সময় চন্দ্রগ্রহণও ছিল, তো এই সময়টার কারণে কিন্তু মার্কেটের মধ্যে একটা মেজর চেঞ্জেস এসছে, রাইট? আপনি এইরকমভাবে প্রত্যেকটা সোলার সাইকেলের ডেটগুলো যদি খেয়াল করেন তাহলে আপনি দেখতে পাবেন। আমি খুব বেশি ডিটেলসে ভিডিওটা বানাচ্ছি না, তার কারণ তাহলে প্রচণ্ড ডিপ লেভেল হয়ে যাবে। তো এই যে ডেটগুলো আছে, এই ডেটগুলো কিন্তু মেজর ডেট হিসাবে কাজ করে এবং তার সাথে সাথে টাইম সাইকেল থিওরি অনুযায়ী যখন আপনি যাবেন তখন আপনি দেখতে পাবেন যে এই প্রত্যেকটা ডেট কিন্তু খুব ভাইটাল রোল প্লে করে আমাদের এই শেয়ার মার্কেটের ক্ষেত্রে। যেটা আমি বারবার বলার চেষ্টা করছি, আমি মানে ট্রেডিংয়ের সাথে মোটেও এই অ্যাস্ট্রোলজিকে গোলাচ্ছি না, বা এটা ভাববেন না যে আমি অ্যাস্ট্রোলজিকে প্রমোট করার চেষ্টা করছি, আপনাকে একটা অন্ধবিশ্বাস নেওয়ার চেষ্টা করছি, সেটা নয়। এর বিহাইন্ডে যে সায়েন্সটা আছে আমি জাস্ট সেই সায়েন্সটা বললাম। আপনারা যারা যারা অ্যাস্ট্রোলজিক্যাল ট্রেডিং করতে চান বা এই সাবজেক্টটাতে বিশ্বাস করেন, অন্য কিছুতে সাফল্য পাচ্ছেন না, এই জায়গাটাকেও একটু ক্র্যাক করে দেখতে চান, তাদের জন্যই এই কথাগুলো বলা। আমি মোটেও আপনাকে এটা বলছি না যে আপনি এটা দেখে ট্রেডিং করুন। ইনফ্যাক্ট আমি নিজেও করি না, বাট এই ডেটগুলোকে আমি খুব গুরুত্ব সহকারে দেখে বোঝার চেষ্টা করি অ্যাকচুয়ালি ঘটনাটা কী ঘটছে। এই ভিডিওটা আপনার মনে হতে পারে যে এটা অ্যাস্ট্রোলজির ওপর কথা, বেসিক্যালি অ্যাস্ট্রোলজি নয়, এর বিহাইন্ডে পুরো সায়েন্স, তার সাথে psycology এবং তার সাথে সেটা কিভাবে মার্কেটে রিফ্লেক্ট করছে আমি সেইটাই বোঝানোর চেষ্টা করলাম পুরো ভিডিওটা। আপনি এই টাইপের ভিডিও সচরাচর পাবেন না, বাট যারা খুব বড় লেভেলের ট্রেডার হন তারা এই জিনিসগুলো ফলো করেন, তারা এইগুলো জানেন, তারা এইগুলো বোঝার চেষ্টা করেন যে কী কী হচ্ছে। লাস্ট 10 বছরে আপনি ইকুইনক্স ডেটগুলোকে ধরে ট্রেড করার চেষ্টা করুন, দেখুন আপনি পেয়ে যাবেন। ইভেন আপনি যদি কোভিডের ফলটার কথা বলেন, তার যে মেজর বটম তৈরি হয়েছিল সেটা ইকুইনক্স ডেটেই তৈরি হয়েছিল, রাইট? 20th of March, আপনি লক্ষ্য করে দেখবেন। তো এই জিনিসগুলো ঘুরে ফিরে বারবারই আসে। যারা শুধুমাত্র চার্টস, প্রাইস অ্যাকশন দেখেন, অন্য কিছু দেখেন না, সিআরপির মধ্যে ঢুকে গিয়েছেন, তারা এই জিনিসগুলোকে বিশ্বাস করবেন না। আমাকে ট্রোল করতেই পারেন আপনি, বাট it's a subject, আমি বারবার বলছি এটাকেও এক্সপ্লোর করে দেখার দরকার আছে। আমি একটা সময় এটা নিয়ে বিশালভাবে পড়াশোনা করেছি, আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। যদি আপনাদের মনে হয়ে থাকে যে এই সাবজেক্টটাকে এক্সপ্লোর করবেন, আপনি এগুলো নিয়ে পড়াশোনা করতে পারেন। WD জ্ঞানের প্রচুর থিওরিজ আছে, সেই থিওরিগুলো নিয়েও পড়াশোনা করতে পারেন। আমি নেক্সট ভিডিওতে টাইম সাইকেল থিওরির ওপর একটা ছোট্ট ভিডিও বানানোর বা ডিসকাশন করার চেষ্টা করব। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you very much, bye bye, tata.